আজ আমরা একটি গল্প শুনব, উপনিষদের গল্প। গল্পের শিরোনাম ইন্দ্রের আত্মজ্ঞান লাভ। দৃঢ় সংকল্প ও কঠোর ব্রহ্মচর্যের জন্য মহাভারতের দেবব্রত ভীষ্মের কাহিনী আমরা সকলেই জানি। না, আজ ভীষ্মের কথা বলবো না, সে কথা অন্য আর একদিন বলা যাবে। তবে এমনি এক দৃঢ় সংকল্পের কথা আজ আমরা শুনব। এই কাহিনী মহাভারতেরও অনেক আগের, বেদ উপনিষদের যুগের কথা। একটি উপনিষদ রয়েছে, তার নাম ছান্দোগ্য উপনিষদ। আজ আমরা সেই উপনিষদের গল্প শুনব। গল্পের শিরোনাম ইন্দ্রের আত্মজ্ঞান লাভ। প্রজাপতি ব্রহ্মা একসময় বলেছিলেন, আত্মা বা ব্রহ্ম হলেন পাপবিহীন, জরা মৃত্যুবিহীন, শোকহীন, ক্ষুধা পিপাসা মুক্ত ও সত্য সংকল্প। এই আত্মাকেই ভালোভাবে জানতে হবে এবং এই আত্মাকেই একমাত্র জানার জন্য সকলের চেষ্টা করা উচিত। যিনি শাস্ত্র অনুসারে ও গুরুর নির্দেশিত পথে চলে এই আত্মাকে জানতে পারেন, তিনি সমস্ত লোকে যেতে পারেন, সমস্ত কিছু লাভ করতে পারেন, তার আর কোনো কিছু পেতে বাকি থাকে না। প্রজাপতি ব্রহ্মার এই কথা সর্বত্র ছড়িয়ে পড়ল। এমনকি এই কথা ক্রমে দেবতা এবং অসুরদের কানেও পৌঁছল। দেবতাদের গুণের সীমা পরিসীমা নেই, তারা মানুষের অনেক উপকার করেন। তারা ভাবলেন, যদি এই আত্মাকে জানলেই সব কিছু জানা হয়ে যায়, সব কিছু পাওয়া হয়ে যায়, ইচ্ছে মতো সব কিছু এসে হাজির হয়, তখন তো আমাদের আর কোনো ভাবনাই থাকবে না। দেবতাদের রাজা হলেন ইন্দ্র। ভেবে চিনতে তিনি ঠিক করলেন, এই জ্ঞান যেভাবেই হোক লাভ করতে হবে। তাই সময় নষ্ট না করে ইন্দ্র চললেন প্রজাপতির কাছে।
বেশ ধরলেন বিদ্যার্থীর, হাতে নিলেন সমিধ। সমিধ মানে যজ্ঞের কাঠ। তখনকার দিনে গুরুর কাছে এইভাবে যজ্ঞের কাঠ নিয়ে বিনীতভাবে যেতে হতো। এদিকে দানব বা অসুররাও ব্রহ্মার ওই কথা শুনেছে, তাদেরও আনন্দের সীমা পরিসীমা নেই। ভোগ বাসনার প্রতি তাদের আসক্তি চিরকালই একটু বেশি। তারা ভোগই ভালোবাসে, ভোগ ছাড়া অন্য কিছু বুঝতেই চায় না। তারা মনে করে এই সুন্দর পৃথিবী তৈরি হয়েছে কেবল ভোগ করার জন্য। যখন দেখল এই আত্মবিদ্যা লাভ করলে সব কিছুই পাওয়া যায়, তখন কি আর দেরি সহ্য হয়? প্রজাপতির কাছে যেতেই হবে এই বিদ্যা লাভ করতে। দানবদের রাজা হলেন বিরোচন। দানবদের পক্ষ থেকে বিরোচন সমিধ নিয়ে চললেন প্রজাপতি ব্রহ্মার কাছে। ইন্দ্র এমনভাবে গেলেন যেন দানবরা জানতে না পারে, ওদিকে বিরোচন এমনভাবে গেলেন যেন দেবতারাও কোনোভাবে টের না পায়। কিন্তু প্রজাপতির কাছে দুজনেই উপস্থিত, ফলে কিছুই আর অজানা রইল না। ব্রহ্মা, ইন্দ্র এবং বিরোচন দুজনকে একসঙ্গে দেখে তাদের বললেন, যাও এখানে থেকে 32 বছর ব্রহ্মচর্য ব্রত পালন করো। আর অন্য কিছু জিজ্ঞাসাও করলেন না, কারণ তিনি জানেন এছাড়া আত্মবিদ্যা লাভ করা সম্ভব নয়। এমনিতে ইন্দ্র এবং বিরোচন এরা দুজন কেউ কাউকে সহ্য করতে পারে না, বিবাদ লেগেই আছে। তবুও উপায় নেই দেখে মিলেমিশে একসঙ্গে থাকতে লাগলেন। ব্রহ্মচর্য পালনের সাথে সাথে গুরু সেবাও চলতে লাগলো। দেখতে দেখতে দীর্ঘ 32 বছর কেটে গেল। একদিন প্রজাপতি ইন্দ্র ও বিরোচনকে জিজ্ঞাসা করল, আচ্ছা তোমাদের তো অনেক বছর হলো, কিন্তু তোমাদের তপস্যার কারণ কি? কি প্রয়োজন তোমাদের?
তখন তারা বললেন, হে ভগবান, আপনি বলেছিলেন যে আত্মার জরা, মৃত্যু, রোগ, শোক কিছুই নেই, সত্য সংকল্প, সকলেই তার সন্ধান করা উচিত। আরও বলেছিলেন, এই আত্মাকে জানলে সব কিছু লাভ করা যায়। এই আত্মাকে জানার জন্যই আমরা আপনার কাছে এসেছি ও এখানে বাস করছি। এখন আপনি আমাদের সেই বিষয়ে উপদেশ দান করুন। প্রজাপতি ব্রহ্মা তাদের প্রার্থনা শুনে খুশি হয়ে আত্মা সম্বন্ধে বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো, চোখ দিয়ে এই যে পুরুষকে দেখা যায়, ইনি আত্মা। এই আত্মা অমৃত এবং অভয়, ইনি হচ্ছেন ব্রহ্ম। এ কথার অর্থ ঠিক বুঝল না তারা। তাই আবার জানতে চাইল, আমরা চোখ দিয়ে জলে বা আয়নায় ঠিক নিজের মতো যাকে দেখি, এর মধ্যে আত্মা কোনটি? এই আত্মাকে সব কিছুর মধ্যেই দেখা যায়। ভালোভাবে বুঝতে পারবে। তোমরা একটা কাজ করো, তোমরা জলপূর্ণ পাত্রে আগে নিজেদের প্রতিবিম্ব দেখো, তারপরও যদি বুঝতে না পারো আমাকে আবার জিজ্ঞাসা করবে। দুজনেই জলপূর্ণ পাত্রে নিজেদের খুব ভালো করে দেখতে লাগলো। কি দেখলে তোমরা? দুজনেই বলল, আমরা আত্মাকে দর্শন করলাম। আত্মা একদম আমাদের মতো, এমনকি নখ চুল থেকে আরম্ভ করে সব কিছুই হুবহু আমাদের মতো। প্রজাপতি বললেন, এবার তোমরা নিজেরা ভালোভাবে পোশাক পরিচ্ছদ পরে রত্ন অলঙ্কারে সেজে জলের দিকে তাকাও। তারা ঠিক সেই রকমই করল। এবার কি দেখছো জলে? আমরা দুজনেই যেমন সুন্দর পোশাক ও অলঙ্কারে সুসজ্জিত, আমাদের আত্মাও ঠিক সেই রকম। প্রজাপতি বললেন, এই আত্মাই অমৃত এবং অভয়, ইনিই হলেন ব্রহ্ম।
দুজনেই খুব খুশি। প্রজাপতির কাছে এসে তাদের আত্মদর্শন ও ব্রহ্মদর্শন হয়ে গেল মনে করে মহানন্দে দুজনে নাচতে নাচতে চলে গেলেন। প্রজাপতি মনে মনে ভাবলেন, এরা আত্মাকে প্রত্যক্ষ না করে দুজনেই চলে গেল। উপনিষদের জ্ঞানকে যে এইভাবে গ্রহণ করবে, সে দেবতা বা অসুর যেই হোক না কেন পরাজিত হবেই। অসুরদের রাজা বিরোচনের আনন্দের আর সীমা পরিসীমা নেই। সে তো একেবারে নিশ্চিত যে আত্মজ্ঞান লাভ করে ফিরে যাচ্ছে। অসুর রাজ্যে ফিরে গিয়ে সমস্ত অসুরদের ডেকে বললেন, কে কোথায় আছো শোনো, আমি অনেক তপস্যা করে আত্মজ্ঞান লাভ করে এসেছি। জেনেছি এই দেহটাই আত্মা, এই দেহেরই পূজা করা উচিত। এই আত্মাকে পূজা করলে ও সেবা করলে ইহলোক পরলোকে অনায়াসে জয়লাভ করা যায়। বিরোচন নিশ্চিত বুঝেছে যে এই দেহই হলো আত্মা। তাই তো আজও দেহ সর্বস্ব মানুষকে লোকে অসুর স্বভাব বলে। স্বামীজি এই ধরনের মানুষকে মজা করে বিরোচনের জাত বলে বলতেন। দার্শনিক বিচারে এরা হলেন চার্বাকপন্থী। ওদিকে দেবরাজ ইন্দ্র কিন্তু যেতে যেতে রাস্তায় চিন্তা করলেন, আচ্ছা দেহটা যদি আত্মা হয় তাহলে সুন্দর পোশাক পরলে প্রতিবিম্বটাও সুন্দর পোশাক দেখা যায়, নানা অলঙ্কারে সাজালে ছায়াও এইরকম দেখায়। দেহ যদি অন্ধ হয় ছায়াও অন্ধ হবে, দেহ যদি অঙ্গহীন হয় ছায়াও তাই হবে। এই শরীরের বিনাশ হলে ওই ছায়াও বিনাশ হবে না। ঠিক মনে হচ্ছে না, মনে হচ্ছে কোথাও একটা বোঝার ভুল হচ্ছে, এই আত্মবিদ্যা ঠিক মনে হচ্ছে না। এই সব চিন্তা করে ইন্দ্র স্বর্গে না গিয়ে আবার সমিধ হাতে করে প্রজাপতি ব্রহ্মার কাছে ফিরে এলেন। কি হলো ইন্দ্র, তুমি তো আনন্দে বিরোচনের সঙ্গে চলে গিয়েছিলে, আবার ফিরে এলে যে? আমি যেতে যেতে ভাবলাম, যে আত্মার কথা আপনি বলেছেন তা দেহ যেমন আত্মাও তেমন। এই আত্মা হলো ছায়ার মতো। এই ছায়া আত্মার জ্ঞান লাভ করে খুব ভালো ফল দেখছি না। শরীর মারা গেলে আত্মাও নেই।
প্রজাপতি সব শুনে বললেন, হ্যাঁ, তোমার কথাই ঠিক, তবে সেই জন্য তোমাকে এখানে আরো 32 বছর ব্রহ্মচর্য নিয়ে থাকতে হবে। ইন্দ্র রাজি হলেন, কারণ আত্মা সম্বন্ধে জানতে তাকে হবেই। তিনি আবার তপস্যায় রত হলেন। দেখতে দেখতে 32 বছর কেটে গেল। প্রজাপতি তাকে বললেন, ঘুমের সময় স্বপ্নে যে পুরুষকে বিচরণ করতে দেখো, তিনিই হলেন আত্মা, তিনি অমৃতস্বরূপ, তিনি ব্রহ্ম। এই কথা বলে প্রজাপতি ব্রহ্মা চলে গেলেন। আত্মা হলেন স্বপ্নপুরুষ। দেবরাজ ইন্দ্র ভাবলেন, এবার নিশ্চয়ই আমি যথাযথ উপদেশ পেয়েছি। তাই তিনি খুব খুশি হয়ে চলে গেলেন। কিন্তু কিছু দূর যাওয়ার পর মনে হলো, এই শরীর যদি অন্ধ হয়, স্বপ্নপুরুষ তো অন্ধ হয় না। দেহ বিকলাঙ্গ হলেও তিনি বিকলাঙ্গ হন না, দেহ আহত হলে তিনি আহত হন না, দেহের অশ্রু ঝরলেও তার অশ্রু ঝরে না। তাছাড়া এই স্বপ্নাত্মা দুঃখ অনুভব করেন ও কাঁদেন। সুতরাং এই জ্ঞান ঠিক অমৃত ব্রহ্মের জ্ঞান নয়। আবার ফিরে এলেন প্রজাপতির কাছে। প্রজাপতি সব শুনে বললেন, ইন্দ্র, আমি তোমাকে যা বলেছি তা ঠিকই বলেছি, কিন্তু এই বিষয়ে নিশ্চিত ধারণা করতে হলে তোমাকে আরো 32 বছর ব্রহ্মচর্য পালন করতে হবে। ইন্দ্র আরো 32 বছর তপস্যা করলেন। 32 বছর পর ব্রহ্মা আত্মা সম্বন্ধে বলতে শুরু করলেন। তিনি বললেন, মানুষ যখন গভীর ঘুমে মগ্ন থাকে তখন সে স্বপ্ন দেখা থেকেও বিরত থাকে। যে পুরুষ সম্যকভাবে প্রসন্ন হয়ে স্বপ্ন দেখা থেকেও বিরত থাকেন, তিনিই আত্মা। এই আত্মাই অমৃত স্বরূপ, ইনি ব্রহ্ম। আত্মা সম্বন্ধে জেনে ইন্দ্র মনের আনন্দে চলে গেলেন। এবার নিশ্চয়ই তিনি যথার্থ উপদেশ লাভ করেছেন। কিন্তু কিছু দূর গিয়ে তার মনে হলো, এই যে গভীর নিদ্রাতেও জাগ্রত পুরুষ, ইনি নিজেকে আমি এরকম এভাবেও যেমন জানেন না, তেমনি এইসব প্রাণীদেরও জানেন না।
তাছাড়া ইনি তো বিনাশপ্রাপ্ত হন, কিন্তু আত্মার তো বিনাশ নেই। না, নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে, আমাকে সঠিক জানতেই হবে, তা সে যে কোনো মূল্যেই হোক। আবার ফিরে এলেন প্রজাপতির কাছে। আবার কেন ফিরে এলে? তখন তিনি তার সংশয়ের কথা জানালেন। এবারও ব্রহ্মা বললেন, তোমাকে আরো 5 বছর তপস্যা করতে হবে, রাজি আছো? হ্যাঁ, আমি রাজি, আমাকে জানতেই হবে। এই 5 বছর নিয়ে ইন্দ্রের ব্রহ্মচর্য জীবনের মোট 101 বছর পার হলো। এবার ব্রহ্মা বললেন, ইন্দ্র, আমাদের এই শরীর মরণশীল, কিন্তু এই শরীরের মধ্যে আছেন সেই অমর আত্মা। যারই শরীর আছে তিনি সুখ দুঃখ অনুভব করেন, যার শরীর নেই তাকে সুখ দুঃখ স্পর্শ করতেও পারে না। যেমন বায়ুর শরীর নেই, বায়ু সূক্ষ্ম। মেঘ, বিদ্যুৎ, মেঘের গর্জন, এদেরও দেহ নেই, এরা আকাশ থেকে সৃষ্ট। সূর্যের তেজে এরা নিজ নিজ স্বরূপে জ্যোতির্ময় হয়ে ওঠে, কিন্তু নীল আকাশের সঙ্গে এরা যখন নীল হয়ে যায় তখন এদের দেখতে পাও কি? ইন্দ্র, তোমাকে গভীর নিদ্রা বা সুষুপ্তি সময়ে যে আত্মার কথা বলেছিলাম, তিনিও সেই উত্তম পুরুষ। তিনি নিজের স্বরূপে অবস্থান করে এবং আত্মীয় পরিজনের সঙ্গে আনন্দ করলেও এই দেহের কথা তার মনে থাকে না। এমনকি পিতা মাতা থেকে সৃষ্ট এই শরীরের কথা তিনি সম্পূর্ণ ভুলে যান। অবশ্য তিনি দেহের সঙ্গে যুক্ত থাকেন। ঘোড়া যেমন রথের সঙ্গে যুক্ত থাকে, তেমনি প্রাণও দেহের সঙ্গে যুক্ত। প্রথমে তোমাদের বলেছিলাম, চোখে যে পুরুষ অবস্থান করেন তিনিই আত্মা। চোখ মানে এই স্থূল চোখ নয়, চোখের মধ্যে যে মণি, সেই আকাশে থাকেন চোখের অধিষ্ঠাতা আত্মা। তিনি দেখার ইচ্ছে করেন, তাই চোখ দেখে। ওই আত্মাই দেখেন, শোনেন, কথা বলেন। ইন্দ্রিয়গুলো কেবল মাধ্যম মাত্র। মনের সাহায্যে মানুষ কত কিছু দেখে, অনুভব করে, কিন্তু মন এসব কিছুই করে না। কারণ দেহের মধ্যে যে আত্মা রয়েছেন তিনি দর্শন করেন ও আনন্দ পান। এই আত্মাকেই দেবতারা উপাসনা করেন, কারণ ইনি হলেন ব্রহ্ম।
স্বামীজির সেই বিখ্যাত উক্তি মনে পড়ে যায়, "Let us perfect the means, the end will take care of itself." আমরা যদি উপায়গুলির দিকে গুরুত্ব দিই, লক্ষ্য পূরণ নিজে থেকেই হবে। একটি গোলাপ ফুল ফোটাতে গেলে কেবল গোলাপ গোলাপ বললে হবে না, তার উপযুক্ত মাটি, জল, সার ইত্যাদি ঠিক মতো দিলেই গোলাপ ফুটবে। উপনিষদের এই সুন্দর উপাখ্যান একদিকে যেমন আত্মা বা ব্রহ্মের বিষয়ে জ্ঞান প্রদান করে, অন্যদিকে জ্ঞান লাভের যে পথ, ব্রহ্মচর্য এবং তপস্যার গুরুত্বের কথাও স্মরণ করিয়ে দেয়।